আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাবদা মাছের রেসিপি। এখানে আমি কিছু পাবদা মাছ নিয়ে নিছি, চলেন মূল ভিডিওটি দেখি। এখানে আমি একটি প্যানে তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর এই পাবদা মাছ কোটা একেবারে সহজ, মাছটায় কোনো আঁশ নাই আর অল্প সময় রান্না হয়ে যায়। খুবই মজাদার একটি মাছ, এই মাছটা সবাই পছন্দ করে। পেঁয়াজ ভাজা প্রায় হয়ে গেছে, দিয়ে দিব জিরা বাটা, দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিব ধনে গুঁড়া, পরিমাণ মতো লবণ, দিয়ে দিব সামান্য পানি। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর এই মাছ ভেজে নিব না, তাহলে এই মাছের যে একটা ঘ্রাণ, সেই ঘ্রাণটা আসে না। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো ভাজা ছাড়া রান্না করলে মাছের একটা যে স্বাদ, সেই স্বাদটা হয়। আমি মাছটা আস্তে আস্তে নেড়ে চেড়ে নেব যাতে ভেঙে না যায়। মশলার সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি আবারও আস্তে আস্তে নেড়ে চেড়ে নেব যাতে মাছটা ভেঙে না যায়। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এখন আমি পানি দিয়ে দিব। আস্তে আস্তে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণের জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আবারও মাছটা নেড়ে চেড়ে নেব। এর ভিতরে আমি এখন দিয়ে দিব ধনে পাতা কুচি। ঝোলটা একটু শুকিয়ে নেব মাখা মাখা করে। আবারও ঢাকনা দিয়ে দিলাম। মাছের ঝোলটা ঘন হয়ে গেছে হয়ে গেছে মাছটা আমি একটু নেড়ে চেড়ে মাছটা নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার পাবদা মাছ রান্না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। খোদা হাফেজ।